Hello viewers, welcome back another new video. আজকে কথা বলবো Dove shampoo নিয়ে। তো বন্ধুরা, Dove shampoo expire হয়ে যাওয়ার পরও কীভাবে নতুন করে ডেট বসানো হয় আর অরিজিনাল ডেটটা কীরকম হয়, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগেই বরাবরের মতোই ছোট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যেন এরকম কসমেটিক সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের মাঝে বারবার আসতে পারে। বন্ধুরা দেখেন, Dove shampoo হচ্ছে এমন একটি শ্যাম্পু, বাংলাদেশে খুবই খুবই একটি ফেমাস একটি ব্র্যান্ড। তো সেই শ্যাম্পুটা যদি আপনারা এক্সপায়ার হয়ে যাওয়ার পর একদম ন্যায্য মূল্য দিয়ে কিনে নিয়ে যান, কিনে নেওয়ার পর সেটা যদি মাথায় লাগান, সেই ক্ষেত্রে দেখা যাবে আপনার চুল পড়তে বেশি দিন সময় লাগবে না, খুবই অল্প দিনে আপনি একদম টাক মাথা হয়ে যাবেন। তো বন্ধুরা, সেই জন্যেই আপনাদেরকে একটু সতর্ক করা, একটু সাবধান করা, যেন আপনারা শ্যাম্পুটা কেনার আগে অবশ্যই জেনে নিতে পারেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আপনার মাধ্যমে আরেকজন হলো উপকৃত হয়। তো বন্ধুরা, চলুন কথা না বাড়ে মূল পর্বে যাওয়া যাক। দেখেন তাহলে কোনটা অরিজিনাল ডেট আর কোনটা এক্সপায়ার হয়ে যাওয়ার পরে ডেটটা বসানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল ডেট, এটা কিন্তু নখ দিয়ে ঘষলে আপনার ডেটটা কখনোই উঠবে না, ঠিক আছে। আর এটারও ডেটটা ছিল এই জায়গায়, এটা পাওয়ারফুল কেমিক্যাল দিয়ে ডেটটা তুলে ফেলা হয়েছে, এটা এক্সপায়ার হয়ে গেছিলো, তারপর এটা ডেটটা তুলে ফেলা হয়েছে, তুলে ফেলে তারপরে নতুন করে এক্সপায়ার ডেটটা এখানে বসানো হয়েছে। এটা যদি আপনি নখ দিয়ে ঘষা দেন, দেখবেন ডেটটা এখান থেকে মুছে যাবে। আমি এখন তুলতেছি না, কারণ প্রোডাক্টটা আমাকে রিটার্ন করা লাগবে, সেই জন্যে আমি এটা তুলতেছি না। প্রোডাক্টটা যদি আমি এখন ডেটটা তুলে ফেলি, সেই ক্ষেত্রে প্রোডাক্টটা রিটার্ন করা যাবে না। তো আপনাদেরকে খালি একটু কি শেয়ার করা, যেন আপনার অরিজিনাল ডেট আর ডুপ্লিকেট ডেট, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট ডেট এক্সপায়ার সেটা দেখে বুঝতে পারেন, সেই জন্য আজকের ভিডিওটা তৈরি করা। আশা করি আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন, কারণ শ্যাম্পু হচ্ছে এমন একটা জিনিস, চুলের সৌন্দর্যের ক্ষেত্রে শ্যাম্পুর কোনো বিকল্প নেই। আর সেই শ্যাম্পুটাই যদি আপনার নষ্ট হয়ে যায়, তাহলে তো আপনার চুলগুলো পড়তে বেশি দিন সময় লাগবে না, চুল একদম বরবাদ হয়ে যাবে। তো সেই জন্যে ভাবলাম, যেহেতু প্রোডাক্টটা আমার কাছে আমার হাতে আছে, সেই জন্যে আপনাদের সাথে শেয়ার করা, এটি আর কিছু না। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সবাইকে আসসালামু আলাইকুম।